তো আজকের প্রশ্নটা কিন্তু খুবই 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 ইম্পর্টেন্ট। আজকের প্রশ্নটা হলো কৃষি কাকে বলে, কৃষি কি, কৃষি এর সংজ্ঞা, কৃষি বলতে কি বোঝো বা কৃষি বলতে কি বোঝায়। তো আজকে এই প্রশ্নটার উত্তরটা বলে দিব যে কৃষি কাকে বলে, কৃষি কি, কৃষির সংজ্ঞা, কৃষি বলতে কি বোঝো। তো একটা প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। এর বাইরেও করতে পারে কৃষির পরিচয় দাও, কৃষির একটা উদাহরণ দাও, কৃষির একটা বাক্য লিখো। অনেকেই বলতে পারো, অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে, সেটা হলো যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন। তো উত্তরগুলো কিন্তু আমাদের ক্লাসে শেখানো হয়েছে, সেখান থেকে আমরা শিখেছি। তো আমরা যেভাবে শিখছি ওইভাবেই তোমাদের শেখানোর চেষ্টা করি। আমার মূল টার্গেট হলো তোমাকে সঠিক উত্তরটা দিতে হবে। তো আমি কিন্তু বর্তমান কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো আমাদের যেভাবে শেখানো হচ্ছে ওইভাবে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি এবং <clears throat> সঠিক উত্তরটা দিচ্ছি। তো কৃষি কি, কৃষি কাকে বলে, কৃষির সংজ্ঞাটা দেখার আগে তো আজকে আমাদের প্রশ্নের নাম্বার হচ্ছে আটষট্টি নাম্বার প্রশ্ন। তার মানে এর আগে আমরা সাতষট্টিটা প্রশ্ন আমরা শিখে নিয়েছি। তো তোমাদের আমি কয়টা প্রশ্ন দেবো, যারা আমার একটি হলো ভিডিও দেখছো তারা জানো, আমি চার থেকে পাঁচশোর মতো ভিডিও দেবো। ওখান থেকে তুমি ওই সবগুলো যদি শিখে নাও তাহলে তোমাদের পরীক্ষায় এগারোটা সৃজনশীল আসবে, এগারোটার মধ্যে তোমার দশটাই কমন পড়বে, দিতে হবে তোমাকে সাতটা। তো সাতটা দিতে হবে তুমি ওখানে। তাহলে তুমি যদি চার থেকে পাঁচশোটা সংক্ষিপ্ত প্রশ্ন শিখে নাও তাহলে তোমাদের খুবই খুবই সহজ হবে পরীক্ষা। তো কৃষি কি, কৃষি কাকে বলে, কৃষির সংজ্ঞা, কৃষি বলতে কি বুঝো, তো এটা আজকে দেখাই দিব। তো তার আগে আমি বলে দিচ্ছি যে সংক্ষিপ্ত প্রশ্নের মাধ্যমে কিভাবে সৃজনশীল একটা কমপ্লিট করা সম্ভব। তো একটু ওইটা বলে তারপর কৃষি কি, কৃষি কাকে বলে, কৃষির সংজ্ঞা এটা বলে দিচ্ছি। তোমাদের পরীক্ষায় হুবহু এই সরাসরি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে না, তোমাদের আসবে কি, তোমাদের আসবে একটা সৃজনশীল, একটা সৃজনশীল আসবে না, সাতটা দিতে বলবে, এগারোটা আসবে। তো এক একটা একটা দিয়ে তোমাকে আমি বোঝাচ্ছি। তো সৃজনশীলে ক নাম্বার আসবে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ধরো এটা আসলো, এটা দিয়ে ফেললে কারণ তুমি এটা পারো। এবং খ নাম্বার আসলো যে কৃষি, এটা ব্যাখ্যা করো। তো ব্যাখ্যা কিভাবে করবে, তুমি তো শুধুমাত্র জানো যে কৃষি কাকে বলে, কৃষি কি, কৃষির সংজ্ঞা, কৃষি বলতে বুঝো। তো আমি নিচে যতটা লিখে দেখাই দিব, ওইটা লেখার পর ওই ওর উপরে আর একটু লিখে দিলেই ব্যাখ্যা হয়ে গেল, ওই সম্পর্কে আরেকটু লিখে দিবে। এরপর তোমাদের রয়েছে ছোট গ। ছোট গ এমন একটা প্রশ্ন যেটা বলবে যে তোমার মতামত দিতে বলবে, তা নাহলে বিশ্লেষণ করতে বলবে, ওটা তোমার মতামত চাইবে বা তোমার যুক্তি দিতে বলবে। ওটা তোমার নিজেকে তৈরি করতে হবে, ওটা তুমি কোনো কোথাও শিখতে পারবে না। ওটা শুধু এটা বুঝতে হবে যে তোমার নিজেকে তৈরি করতে হবে ওই ছোট গ প্রশ্ন এবং উপরের উদ্দীপকের মাধ্যমে বা উপরে একটা চিত্র থাকবে ওটার মাধ্যমে। এবং বড় গ একইভাবে। সৃজনশীল মানে হইল নতুন কিছু সৃষ্টি করা। তো আমি কয়েকটা ভিডিও দিছি যে সৃজনশীল কাকে বলে, সৃজনশীল তো সৃজনশীল কাকে বলে, তো ওইটা ইউটিউবে সার্চ করে তুমি দেখে নিতে পারো। ওটা দেখলেই তুমি বুঝতে পারবে যে সৃজনশীল কি, সৃজনশীল কাকে বলে। সৃজনশীল মানে হলো নতুন কিছু সৃষ্টি করা বা নতুন কিছু তৈরি করা, নতুন কিছু বানানো, নতুন কিছু অ্যাড করা, নতুন কিছু যুক্ত করা। তার মানে তোমার নতুন কিছুই করতে হবে ছোট গ এবং বড় গতে। আর ছোট ওই খ নাম্বারে আরেক একটু ওটার মধ্যে অ্যাড করতে পারো, কিন্তু ক নাম্বারে বানিয়ে লেখার কোনো সুযোগ নাই। কৃষিকে কৃষি কাকে বলে, কৃষির সংজ্ঞা, কৃষির উত্তরটা, তো নিচে উত্তরটা রয়েছে, তো উত্তরটা দেখে নাও। তো ফসল, পশু পাখি, মাছ ও বন করতে মাটির জৈবিক ব্যবহার ও প্রাণকে। তো সরি, একটু এই যে এখানে এই পেজটা একটু উল্টে আসছিল, তার জন্য আমি বুঝতে পারি নাই। তো আমি কিন্তু আমি কিন্তু মোবাইল দেখেই বলতেছি এখন, আমি এখানে খাতায় এখানে কিন্তু আমি দেখে বলতেছি না, আমি স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে দেখে বলতেছি। তো আমি আবার বলেছি, দেখো, ফসল, পশু পাখি, মাছ ও বন চাষ করতে মাটির জৈবিক ব্যবহার ও ব্যবস্থাপনাকে কৃষি বলে। তো উত্তরটা কিন্তু একদমই সহজ এবং ছোট করা, ছোট লেখা। তো আমার কিন্তু ছোট বা বড় করার কোনো ইচ্ছা নাই, তবে আমার সঠিক উত্তরটা দিতে হবে, আমার এটাই মূল টার্গেট। তো ফসল, পশু পাখি, মাছ ও বন চাষ করতে মাটির জৈবিক ব্যবহার ও ব্যবস্থা ব্যবস্থাপনাকে কৃষি বলে। তো এটাই ছিল কৃষি কি, কৃষি কাকে বলে, কৃষির সংজ্ঞা, কৃষি বলতে কি বোঝো, কৃষির একটা উত্তর, কৃষি কাকে বলে, কৃষির পরিচয়, কৃষির একটা উত্তর, কৃষি কাকে বলা হয়। তো এটা আজকে দেখাই দিলাম। তো এর পরবর্তীতে আমার তোমাদের অন্য হয়তো বা কোন অন্য একটা ভিডিওতে দেখা হবে, অন্য একটা প্রশ্নে দেখাবে। তো এ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, এ কামনা রেখে করে আজকে এখানে বিদায় নিচ্ছি। তো খোদা হাফেজ। তো সকলের প্রতি এমন সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা দিয়ে দেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।